আমার আর কতটুকু বড় টাইটেল, আমি না হয় মুহাদ্দিস, আমি না হয় এখানের আজকের আলোচক, না হয় জাতীয় মসজিদের খতিব, না হলে আমি একটা মসজিদের বড় বড় খতিব, বড় হুজুর, না হলে একটা মাদ্রাসার শাইখুল হাদিস। আপনি আমি নবীর শান মান না গাইলে, নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে, মিলাদুন নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি, আমার যোগ্যতা আছে, আমার ক্যাপাবিলিটি আছে। কিন্তু তেত্রিশ জন সাহাবী, বুখারীর রাবি, তারা বর্ণনা করছেন, আমার রসুল যখন মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন তখন শুকনো খেজুরের ডাল হাউ মাউ করে কান্না শুরু করে দিল। নবীর ভালোবাসা শুকনো খেজুরের ডাল বুঝেছে, কিন্তু অনেক বড় হুজুর বুঝতে পারে নাই। কথা বলেন, আরো জোরে বলেন। অনেক বড় হযরত আল্লামাতুদ দাহার, উলুম বিভিন্ন ফুনুনের উপর অনেক জ্ঞান আছে, উসুনে হান্নানা, শুকনো খেজুরের ডাল, নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর তাজিম তারা বুঝলো। কিন্তু আমরা অনেকেই অনেকেই এত ডিগ্রি, এত লেখাপড়া, এত তাসনিফাত সব আছে, পদ পদবি সব আছে, বাট আল্লাহর হাবিবের শানটুকু, আল্লাহর হাবিবের মানটুকু, যেখানে যুগ যুগ ধরে আটশো বছর নয়শো বছর আগের আলেম ওলামা যেটিকে সুন্দর করে বলে দিয়েছেন ইমামে কস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি আলা শারহে সহিহ বুখারীর মধ্যে তিনি নবীজির জন্মের রাতগুলোকে শ্রেষ্ঠতম ঈদের রাত বলেছেন। আল্লাহু আকবার। আল্লামা হাফিজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি হাফিজুল হাদিস আটশো বান্ন হিজরি আলেম, তিনি চমৎকার করে বলে দিয়েছেন বাবা, ইমাম সাখাবি বলে দিয়েছেন, ইমাম কস্তাল্লানি তো বলে দিলেন, এ বাবা ইমাম সাখাবি আল আজবিবাতিল মারদিয়া এগারোশো সতেরো আঠারো পৃষ্ঠায় তৃতীয় খণ্ডের মধ্যে বলে দিলেন, নবীর জন্মদিনকে এদিকে ঈদ বলতে কোনো বাধা নাই। আজ থেকে আটশো বছর আগের ওলামায়ে কেরাম বললেন নবীর জন্মদিন ঈদে মিলাদুন নবী বলছেন, তারা বলেছেন। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে তারা সুন্দর সুন্দর ফয়জুল হারামাইন কিতাবে তারা বক্তব্য দিয়েছেন। আহারে দোস্ত বুজুর্গ, এত সুন্দর করে মুহাদ্দিসিনে কেরাম তারা বুঝলো। শুধু তাই নয়, আশরাফ আলী থানভী সাহেব তিনিও বলে দিয়েছেন ইরশাদুল ইবাদ ফি ঈদিল মিলাদ। আল্লাহু আকবার। তারা বুঝলো, কিন্তু আল্লাহ তাআলা আমার ব্রেনে যে কি দিল, হয়তোবা কোনো গোস্তাখে রসুলের শরবত পান করার কারণে, ট্যাবলেট বা সিরাপ পান করার কারণে আমরা অনেক সময় নবীর শান, নবীর মান এগুলো অনেক সময় বুঝতে চাই না। আমরা না বুঝলে বা কি হবে? ইয়া সাহিব আল জামাল, ইয়া সাইয়্যিদ আল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার ওয়া হাসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা কামা তাশা। সেই নবীর রোজা মুবারকের মধ্যে লেখা শাফাআতি লিআহলিল কাবায়েরে মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি রাসূল নিজেই তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিব।
আল্লাহু আকবার। রসুলের রওজা মোবারকের হাদিস, যদি কেউ অন্ধ না হয় নবী রওজায় গিয়ে যেন দেখে, যার দৃষ্টি শক্তি আছে, যাকে আল্লাহ তাআলা এই দুই চোখ দান করেছেন, সে যেন নবীজি রওজা মোবারকের পাশে গিয়ে দেখে, যেখান থেকে ঢুকবেন লেখা আছে শাফাতি, আমার সাফাত লিআহলিল কাবায়ের, যারা কবিরা গুনাহ করবে, শাফাতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি নবী নিজে তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার। প্রিয় শুধু শুধু তাই নয়, ওয়ালামান্নাহুম ইযলামু আনফুসাহুম, এই আয়াতের তাফসীর করেছেন শাইখুল ইসলাম ইবনু তাইমিয়ার প্রিয় শাগরেদ, নামটি তার আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির। আল্লাহু আকবার বলেন, আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির। প্রসঙ্গক্রমে বলতেই হয়, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া তিনি তার লেখা কিতাব খুব ভালো করে শুনুন, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো তেইশ পৃষ্ঠার মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন, মানিত্তাখাযা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদান, যে আমার নবীর জন্মদিনকে ঈদ বানাবে, ওয়া ইত্তিখাযিহি মাউসিমান, এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে, ঈদ বানাবে, তার জন্য রয়েছে আজরুন আজিম, মহান প্রতিদান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি বলেছেন আজরুন আজিম, উত্তম প্রতিদান, লে হুসনে কাসদিহি ওয়ালে তাজিমিহি লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর ব্যাপারে তার ইনটেনশন, নেক নিয়তের কারণে এবং নবীকে তার কারণে আপনি আমি তাজিম না করলেই বাকি, আমার আর কতটুকু বড় টাইটেল, আমি না হয় মুহাদ্দিস, আমি না হয় এখানের আজকের আলোচক, না হয় জাতীয় মসজিদের খতিব, না হলে আমি একটা মসজিদের বড় বড় খতিব, বড় হুজুর, না হলে একটা মাদ্রাসার শাইখুল হাদিস। আপনি আমি নবীর শান মান না গাইলে, নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে, মিলাদুন নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি, আমার যোগ্যতা আছে, আমার ক্যাপাবিলিটি আছে, কিন্তু শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া পাশ কাটে যান নাই, ইমামে কস্তল্লানি এরশাদুস সারি তিনি পাশ কাটে যান নাই, ইমাম সাখাবি পাশ কাটে যান নাই, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী পাশ কাটে যান নাই, আল্লামা মোল্লা আলী কারি তিনি পাশ কাটে যান নাই, ইমাম আল্লামা খারাস রহমতুল্লাহ তিনি পাশ কাটে যান নাই, আল্লামা ইমাম রুনুদি তিনি পাশ কাটে যান নাই। তারা তো নয়শো বছর আগে তারা বলেছেন যদি কেউ নবীর জন্মদিনকে ঈদ বলে তাহলে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে।
আল্লাহু আকবার বলেন। আল্লামা ইমাম ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা উতবির একটি ঘটনা নিয়ে এসেছেন, প্রথম খণ্ড তিনশো চুরাশি পৃষ্ঠার মধ্যে। আল্লামা উতবি বলেন, কুনতু জালিসান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুলের রওজা মোবারক, কবর মোবারক, কবর শরীফ, নবীজির ক্ষেত্রে আদবের ক্ষেত্রে আমরা খালি কবর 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 বলবো না, বলেন বলতে গেলে কবর।